সুন্দর বলে মুখে হাত দেয় কেন? আমার কিন্তু সুন্দর। Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। আগের দিন ভিডিওতে দেখেছো আমি বাড়িতে চলে এসেছি, কিন্তু বাড়িতে লোডশেডিং ছিল, মানে আমি এসেছিলাম রাত 8টার সময়। লোডশেডিংয়ের কারণের জন্য আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর কারেন্ট এসেছিলো রাত 11টার সময়। তারপর আর কি ভিডিও করবো, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে বাড়ির সবার সঙ্গে গল্প করে। আর লোডশেডিংয়ের মধ্যে ছিল, ভালোই ছিল, মানে গরমের মধ্যে গল্প করতে পেরেছি সবার সঙ্গে, তাই জন্য। আর এখন
এই মাছটা কে কে চেনো বা কে কে নাম শুনেছো? এই মাছটির নাম হচ্ছে কালীবাউস মাছ, যেটা ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। আমার খুবই ভালো লাগে। আর এখানে কলমি শাক রয়েছে, কলমি শাকটা আমি খুব ভালো খাই। আর এখানে রয়েছে আমার পছন্দের সবজি, মানে আমি যেসব সবজি খেতে ভালোবাসি সেইগুলো। কালীবাউস মাছটা তো ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে, যখনই মা পায় আমার জন্য নিয়ে চলে আসে। আর এই যে হচ্ছে আপেল, আমার বোন আমার জন্য রেখে দিয়েছে একটা আপেল, মানে না খেয়ে, নিজে না খেয়ে, কারণ আমি ফলের মধ্যে আপেলটা বেশি পছন্দ করি। দেখেছো তো, আমি দূরে থাকি জন্য আমার জন্য কত ভালোবাসা, মানে আমি যেসব জিনিস পছন্দ করি সেইগুলোই আজকে রান্না করে খাবো। আজকে না, মানে যে কয়দিন আমি থাকবো না কেন সেই কয়দিনে আমার জন্য স্পেশাল কিছু হবে। এটা বিয়ের আগেও হতো, বিয়ের পরেও হচ্ছে। তারপরে আমরা তেমন কিছুই করিনি যে আমরা ক্যামেরাতে বন্দি করব। এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা এখানে আমরা রেডি হয়ে গেছি রিলস বানানোর জন্য।
এই যে হচ্ছে আমার বুনু, অনেকদিন পর তাকে দেখলাম। আর হ্যাঁ,
ওই জন্য হাওয়া দিয়ে দিচ্ছি আমি।
ও হাওয়া দিত না, আমি 2 ঘন্টা ধরে ভিডিও বানিয়ে গেছি ইউটিউবে, আর আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। এও বানিয়েছে আমার সঙ্গে, কিন্তু এ 1 ঘন্টা 10-15 মিনিট মনে হয়, হ্যাঁ বেশিক্ষণ বানায়নি, আধ ঘন্টার মতন বানিয়েছে।
এক ঘন্টাও না। হ্যাঁ,
তারপরে ও ড্রেস চেঞ্জ করে ফেলেছে।
এই গরমে ভিডিও বানানো যায়, তোমরাই বলো।
কিন্তু বানাতে হয় তোমাদের জন্য, তোমরাই বলো। আমার বোনটাকে কতদিন আমি দেখি না, আর আমার ভিডিওতে কেউ দেখে না আমার বোনকে।
আবার কালকেই চলে যাবে পুরীতে। পুরীর ব্লগটা তোমরা দেখো, আমিও দেখবো, আমিও তো যাবো না, আমিও দেখবো। আর এখন হচ্ছে বিকালবেলা এখন কিছু একটা খেতে ইচ্ছা করছে।
কি খাবি?
কিছু।
কালকে সন্ধ্যাবেলায় এসেছি, মানে রাত 8টার সময় এসেছি, সন্ধ্যা না। তারপর এসে আর কি লোডশেডিং ছিল, 11টার সময় কারেন্ট এসেছে, তখন আর ভিডিও মিডিও করিনি। আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি, ইউটিউবে রিলস বানিয়ে গেছি আর কি, শর্ট ভিডিও, রিলস তো না, শর্ট ভিডিও বানিয়ে গেছি। এখন বিকাল 5টা 5:30 বাজে, এখনও বানিয়ে বানিয়ে এই অস্থির হয়ে বসে পড়েছি আর কি।
হুম
তবে এইসব ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপলোড করে দিই আর কি, কোনো এডিটারের কোনো সিন নেই, ফিল্টারের কোনো দরকার নেই, ন্যাচারাল বিউটি আমরা দুজনেই আছি।
হুম। হ্যাঁ, আমরা কিন্তু সুন্দর, মেকআপ ছাড়াই
সুন্দর বলে, আচ্ছা সুন্দর বলে মুখে হাত দেয় কেন? আমরা কিন্তু সুন্দর।
সুন্দর। আচ্ছা, এই চুল বাঁধাতে ভালো লাগছে বল দেখতে।
হ্যাঁ, আমার বোনও নতুন নতুন হেয়ার স্টাইল শিখেছে, যদি তোমরা জানতে চাও বা দেখতে চাও তাহলে
না, কিছু করতে হবে না, চুপ কর। না না না, বলতে হবে না, থাক।
আচ্ছা আচ্ছা, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু নামটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো না, একটু দাঁড়িয়ে নি তারপর।
হুম।
বাড়িতে কারেন্ট আছে তবু হাত পাখার হাওয়া খাচ্ছি। অ্যাকচুয়ালি আর ভেতরে যেতে ইচ্ছা করছে না, এতক্ষণ ধরে ভিডিও বানাচ্ছিলাম তো তাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।